হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অভিজিৎ, তোমরা দেখছো Avijit Pal vlogs। তো আজকে আমরা এসেছি শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া টুয়েলভ। তো এখানে দেখাবো তোমাদেরকে অ্যাক্সিডেন্ট গাড়িগুলো বিক্রি হচ্ছে কিভাবে আর কীরকম কী দাম। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো এখানে দেখছো একটা মার্সিডিস। তো দেখো এই মার্সিডিস গাড়িটার দাম কীরকম। তো মার্সিডিস গাড়িটার দাম এগারো হাজার পাঁচশো, এটা Dubai মানি। তো ইন্ডিয়ান মানি তোমরা হিসেব করে নাও, তেইশ টাকা করে মোটামুটি, এক টাকা সমান তেইশ টাকা। তো দেখতেই পাচ্ছ গাড়িটা মোটামুটি তেমন কোনো স্ক্র্যাচ নেই। তো গাড়িগুলো খুবই সুন্দর মোটামুটি। এখানে আরও একটা গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। তো এই গাড়িটার দাম দেখতেই পাচ্ছ পাঁচ হাজার পাঁচশো। তো ইন্ডিয়ান মানি দেখে নাও তোমরা হিসেব করে কত হচ্ছে। তো এই একটা মার্সিডিস দেখতেই পাচ্ছ। তো এই গাড়িটার দাম দেখো, এই গাড়িটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো। তো তেরো হাজার পাঁচশো।
জাস্ট হালকা স্ক্র্যাচ হয়েছে কোথাও অ্যাক্সিডেন্ট কারের অ্যাক্সিডেন্ট কারগুলোর প্রাইস কত কম।
তো দেখতেই পাচ্ছ এটা মার্সিডিস গাড়ি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো গাড়িটা মোটামুটি হালকা স্ক্র্যাচ আছে। তো এখানে সব গাড়িগুলোই মোটামুটি কোনো গাড়ি একটু বেশি স্ক্র্যাচ, কোনো গাড়ি একটু কম স্ক্র্যাচ।
মার্সিডিস বাট তেরো হাজার পাঁচশো জাস্ট। এই যে এখানে কালার হয়েছে, এই যে অ্যাক্সিডেন্ট।
তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা একটু স্ক্র্যাচ হয়েছে হালকা করে, বাকি তেমন কোনো রিপেয়ারিংয়ের জিনিস নেই। কিন্তু একটা মার্সিডিস গাড়ি এত কম দামে পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর গাড়ি আছে, কোনো গাড়ি একটু বেশি স্ক্র্যাচ, কোনো গাড়ি একটু কম স্ক্র্যাচ। তো এই একটা গাড়ি দেখতে পাচ্ছ, এই লাল কালারের গাড়িটা হুন্ডাই। তো এটা তো খুব কম স্ক্র্যাচ আছে।
কত গাড়ি দেখতেই পাচ্ছ তোমরা,
তো কত গাড়ি দেখতে পাচ্ছ সবাই এখানে কিনতে এসছে। তো এখানে প্রচুর পরিমাণে গাড়ি আছে, তো সবাই এখানে কিনতে এসছে।
দেখতেই পাচ্ছ এটা কত
এখানে সবাই চয়েস করছে, আর এখানে সব গাড়ির মাথায় নাম্বার লাগানো আছে। তো এই নাম্বারগুলো চয়েস করে দিয়ে আসতে হবে মানে অফিসে। তো সেখানে বলিটা উঠবে আর কি।
গাড়িগুলো দেখতে পাচ্ছ মোটামুটি কেমন কি
তো এই একটা গাড়ি, এই গাড়িটার দাম দেখো কত কম।
হচ্ছে
তো এই গাড়িটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা Dubai মানিতে।
Dubai মানে আট হাজার পাঁচশো।
তো এক লাখ বিরানব্বই হাজার চারশো টাকা ওটা হচ্ছে ইন্ডিয়ান মানিতে হবে।
হুন্ডাই
তো হুন্ডাই গাড়িটা দেখেছো খুব সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই গাড়িটার মধ্যে।
তেমন কোনো স্ক্র্যাচই নেই গাড়িটাতে, এটা
তো এরকম অনেক গাড়ি আছে, ভালো ভালো গাড়ি আছে যেগুলো কোনো স্ক্র্যাচ নেই।
এটাতে তেমন স্ক্র্যাচই নেই, গাড়িটা খুবই ভালো আছে এখনো।
তো দেখতেই পাচ্ছ। আর এখানে বলি বলতে কীরকম হয়, তো এখানে নাম্বার লাগানো আছে, হয়তো আমার একটা গাড়ি পছন্দ হয়েছে, আরও দুজনের কাছে সেই গাড়িটাই পছন্দ হয়েছে।
এই এটা একটা
তো তখন আমরা যে সেখানে যে বেশি দাম দেবে গাড়িটা সেই পাবে আর কি, নিলামের মতো হবে।
কিয়ার মতো,
তো একটা কিয়া মোটরস। তো এই গাড়িটা দেখো মোটামুটি হালকা একটু স্ক্র্যাচ আছে।
এটা কিয়া মোটরসের দাম হচ্ছে,
তো এই গাড়িটার দাম দেখো, এই গাড়িটার দাম মাত্র বিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো। এটা একটু দামটা বেশি আছে তাও, এটা স্ক্র্যাচই হয়নি একদম, একটু দামটা বেশি।
তো কিয়া মোটরসের দাম একটু বেশিই হয়, তো স্ক্র্যাচ খুবই কম গাড়িটাতে। তো একটা দেখো কত গাড়ি এখানে আছে, এটা নিসানের গাড়ি আছে।
এই একটা নিসানের গাড়ি,
এই নিসানের গাড়িটার দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, Dubai মানে ষোলো হাজার পাঁচশো।
দামটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো Dubai মানি। তো ষোলো হাজার পাঁচশো এখন রেট চলছে তেইশ টাকা করে ধরো তোমরা, এক টাকা সমান তেইশ পয়সা, তেইশ টাকা।
তো দেখতেই পাচ্ছ গাড়িগুলো সব ভালোই আছে মোটামুটি, হালকা একটা হয়তো স্ক্র্যাচ আছে যেগুলো হালকা একটু রিপেয়ারিং করলেই হয়তো ঠিক হয়ে যাবে। তো এইভাবেই Dubai অনেক জায়গাতে এরকমভাবে বলি লাগানো হয়, আর এইভাবে গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড বিক্রি করা হয় আর কি।
তো বুঝতেই পারছো তোমরা, হিসেব করে নাও মোটামুটি কীরকম কি দাম। তো দেখতে পাচ্ছ কত গাড়ি সেল হচ্ছে, এই যে বাইকে করে এখানে লঞ্চ করছে আর কি।
তো মারহাব্বা অ্যাকশনে। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটার ভিতরে বলি লাগানো হয়, ওইটা হচ্ছে মেন অফিস। তো এখানে সবাই দেখছে গাড়ি এখন।
তো এখানে গাড়িগুলো একটা জিনিস কি, ইঞ্জিন বা ব্যাটারিতে কোনো প্রবলেম নেই, কারণ তোমাকে ওরা স্টার্ট করে চালিয়ে দেবে গাড়িটা, তারপর তোমার গাড়িটা দেবে। তো অনলি জাস্ট পার্টসগুলো খারাপ হয়ে গেছে কিছু অ্যাক্সিডেন্টের জন্য, যেগুলো তোমাকে ঠিক করতে হবে।
হ্যাঁ, এতে রিপেয়ারিং করতে হবে, তাও গাড়িটা
বাকি ইঞ্জিন বা তোমাকে সব কিছু চেক করেই দেবে, যে এরকম না তোমাকে ইঞ্জিন খারাপ আছে এই আছে তোমাকে স্টার্ট করে দেবে না। দেখো এই গাড়িটা দেখো, তোমাকে স্টার্ট করে দিচ্ছে, চালিয়ে দেখে নিচ্ছে যে নেবে।
করে দিচ্ছে আর কি গাড়ি। কত গাড়ি কত
তো এরকম তোমাকে সব কিছুই স্টার্ট করে ইঞ্জিন চালু করে দেখিয়ে দেবে আর কি। তো এটা একটা ভালো জিনিস। তো এখানে সব প্রচুর গাড়ি আছে। তো তো এখানে কিছু গাড়ি আছে যেগুলো একটু বেশি ড্যামেজ হয়ে গেছে, আর কিছু কিছু গাড়ি আছে খুব ভালো আছে, তো সেই হিসাবে দামও লাগানো আছে এখানে।
কিছু কিছু গাড়ি খুবই খারাপ অবস্থায় আছে, কিছু কিছু গাড়ি খুব ভালো আছে।
তো যাই হোক, মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ।
তো মোটামুটি এরকম কম দামের মধ্যে প্রচুর গাড়ি
বাকি তোমাদের সামনে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম, নতুন কিছু একটা জিনিস।
আর এখানে নাম্বার দেওয়া আছে হিসাবে এই এখানে বলি লাগানো হচ্ছে আর কি, এখানে বলি লাগছে, এর ভেতরটা ভেতরটা।
তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো, বাই।